পরিমিত পরিমাণে পানি পান করা না হলে কিংবা বেশি সময় রোদে ঘুরলে প্রসাবের রং গাঢ় হলুদ হয়ে যায়। এটা কিন্তু স্বাভাবিক বিষয়। অনেক সময় আবার ওষুধের প্রভাবে প্রসাবের রং বদলে যায়। কিডনির কোনো সমস্যা থাকলেও প্রসাবের রং হলুদ হয়ে যেতে পারে। তবে এক গবেষণা বলছে, পর্যাপ্ত পানি পান করার পরেও প্রসাবের রং হলুদ হয়ে যেতে পারে, আর এর জন্য দায়ী লিভারে থাকা বিলিরুবিন। প্রসাবের রঙের সাথে লোহিত রক্তকণিকার যোগ রয়েছে, এমনটা জানা যায় গবেষণা থেকে। তাছাড়াও লিভারে উপস্থিত বিলিরুবিনও প্রসাবের রঙের জন্য দায়ী। বিপাকের সময় অন্ত্রে বিলিরুবিন উৎসেচকটির অবশিষ্টাংশ থেকেই ইউরোবিলিরুবিন এর জন্ম। তবে চিকিৎসকরা বলছেন, শারীরিক কিছু সমস্যার কারণেও প্রসাবের রং হলুদ হয়ে যেতে পারে। অন্ত্র, পিত্তরোগ কিংবা লিভার সংক্রান্ত যে কোনো সমস্যা হলেও প্রসাবের রং হলুদ হতে পারে। তবে দীর্ঘদিন ধরে প্রসাবের রং হলুদ হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।